হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো মানে রাত্রে তো আমরা চলে এসেছিলাম একটার মধ্যে। তো এসে দেখো ব্যাগপত্র এখনও কিছু বের করা হয়নি, শুধু ঘরের অবস্থা দেখো কি অবস্থা। তো তোমাদের দাদাভাইরা এখানে আগে থাকতো, মানে অনেক মানে একসাথে 3-4 জন ব্যাচেলার। তো এখানে অবস্থা দেখে বুঝতে পারছো কি নোংরা। আর তার মধ্যেও ওরা এখানে পুরো 1.5 মাসের মতো এখানে ছিল না, আর বাড়িতে কেউ না থাকলে বুঝতেই পারছো মানে পুরো ময়লা ভর্তি আর সব কিছু গুছাতে হয়েছে আমাকে। তো ওটা নিয়ে আমি পরে বলছি। এখানে আমরা ছোট্ট সংসার করার জন্য কী কী কেনাকাটা করেছি মানে খাওয়ার জন্য আর কি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এখানে দেখতে পাচ্ছ চাল দেওয়া হয়েছে আর গোটা জিরে, আর এখানে 3 প্যাকেট হলুদ আছে, আর এখানে আছে ডাল দেখতে পাচ্ছ মুসুর ডাল, আর এখানে হচ্ছে ম্যাগি। তো ম্যাগিটা আমার মেয়ে খুব পছন্দ করে, আর মেয়ে কেন আমিও খুব পছন্দ করি। আর এখানে আছে গোলমরিচ গোটাটা। তো এখানে আরও অনেক জিনিস আছে। এখানে দেখতে পাচ্ছ বাসন মাজার সাবান, এটা তো খুবই কাজে লাগে আর কি, আর মেয়েদের এটা ফেভারিট বলতে গেলে, কারণ বাসন মাজতে গেলে এটা আগে লাগে। তো মেয়ে এসে দেখতে পেয়েছে। তারপর লবণ, মানে যা যা লাগে সংসারে যত মানে রান্না করার জন্য মশলাপাতি সব কিছু নিয়েছে। তোমার দাদাভাই নিয়ে প্যাকেট করে রেখে দিয়েছিল, যাতে আমরা রাত্রে এসে সকালে উঠে যেন কিছু রান্না খাওয়া করতে পারি তার জন্য। তো এই যে তোমার ধনের পাউডার, সর্ষের তেল আর একটা জিরে পাউডার। তো এখানে এই হচ্ছে জিনিস এখনও আছে। এটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিন তো বেশ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। বেশি ভালো লাগে আলুর সঙ্গে সয়াবিনটা, এটা ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে সব কটা জিনিস যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে এগুলো হচ্ছে বাড়ি থেকে বুয়ে নিয়ে এসেছিলাম এই ডেকচি সমেত। এর মধ্যেও ছিল শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কা না অতটা ঝাল না, তো ওই জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে ফোড়নটাও এখানে অন্যরকম, আমাদের ওখানে ফোড়ন কালো জিরে, মৌরি, তারপরে রাঁধুনি অনেক কিছু দেওয়া হয়। আর এখানে না মানে ফোড়নের সঙ্গে সর্ষে, সাদা সর্ষে, এটা ভালো লাগে না তেমন একটা, ওই জন্য বাড়ি থেকে বুয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে মিট মশলা, শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো যাই হোক, তারপরে এই যে তোমাদের সাথে শেয়ার করার পরে আমি আমার কাজে লেগে গেছি। এখানে গ্যাস বসানো ছিল, এতটা নোংরা, তো তোমাদের সাথে কি বলবো, মানে এত তেল চিট, আমি মানে সাবান দিয়ে দিয়ে আর তেল চিট মুছতেই পারছিলাম না, খুব কষ্টে। আমি তো ছোটো ছোটো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তাও পুরো ভিডিও শেয়ার করিনি, পুরো ঘরময় মোছামুছি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে ওই জন্য শেয়ার করিনি। আর এখানে দেখো এই বেসিনটাও খুব নোংরা ছিল, ওই জন্য পরিষ্কার করে দিয়েছি। আর এখানে জলের মানে এটা বসাবো ওই জন্য কোনায় দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছ আমি পুরো মানে বদলে দিয়েছি সব কিছু। এখানে যে আলু পেঁয়াজ রসুন রাখার জন্য এখানে নিচে রেখে দিয়েছি, আর একদম নিচে আর কিছু রাখবো না, ছোট্ট সংসার হতে হয়ে যাবে। আর বাসনপত্র কানায় দিয়ে দিয়েছি, চাল ডাল যা থাকবে ওই যে মাঝখানে, আর যেখানে গ্যাস ছিল সেখানে চাল ডাল রেখেছি, ওখানে আর মানে গ্যাস রাখবো না। আর গ্যাসটা আমি রেখেছি পুরো জানলা মানে সোজাসুজি, কারণ যত হাওয়া পাস হবে ওখান থেকে বেরিয়ে যাবে, তেল চিটটা আর পড়বে না, ওই জন্য আমি ওখানে রেখে দিয়েছি। আর এই যে যত মশলা লাগবে সব হাতের কাছে আমি নিয়ে রেখেছি একটা ট্রেতে করে। আর এই যে চিনির কৌটো, আর এটা হচ্ছে আমার গ্রিন টি, আমি খাই মাঝে মধ্যে মনে থাকে তখনই খাই। আর এই যে গ্যাসটাও এত নোংরা ছিল, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এটা না আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি কারেন্টের, যেহেতু যখন গ্যাস থাকবে না এমার্জেন্সি, তো ওই জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো দেখে তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে। এখানে তেল চিট পড়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো এখানে প্রচণ্ড তেল চিট পড়েছিল, ওই জন্য তোমাদের সাথে বলছি, মানে এত তেল চিট পড়েছে তোমাদের সাথে না বললেই নয়। তো যাই হোক, এখানে তেল চিট পড়েছিল সব পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছি একদম ঝকঝক করছে। তো যেটুকু পেরেছি আমি সেটুকু পরিষ্কার করার চেষ্টা করেছি। এই যে গ্যাসটাও দেখার মতো ছিল না, পুরো পরিষ্কার করেছি সাবান দিয়ে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের লুক। আগে কেমন ছিল দেখলে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আর এখন কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে, জানাতে যেন ভুলবে না। তো যাই হোক, ছোট্ট সংসার, তিনজনের সংসার, তো ছোট করে গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে।
আর এখানে আমি একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওটা আমি জানি না কীভাবে ডিলেট হয়ে গেছে না কি হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটা খাট ছিল, এই টেবিলটা ওই ঘরে ছিল, তো এটা এখানে নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই এখানে কম্পিউটার টিউটার সব কিছু চাপে, আর এই যে তোমাদের দাদাভাই এখানে বসে। আর এখানে একটাই খাট দেওয়া হয়েছে, মানে আমার সোনার পড়াশুনো করানো হয়, টুকটাক বসা হয় তার জন্য। আর এটা পুরো ফাঁকা রেখেছি। আর এই ঘরেই সব কিছু মানে যা যা মানে বাকি ছিল, মানে যা যা এখানে আরেকটা খাট ছিল, তো সেটাকে এর মধ্যেও ঢুকিয়ে দিয়েছি। আর যেগুলো আমার বাসনপত্র লাগবে না, যেহেতু আমার মানে বাসনপত্র কিনতে হয়নি, মানে ব্যাচেলার এখানে সবাই থাকতো, তো ওই জন্য কিনতে হয়নি। যা যা লাগবে আমি আর টুকিটাকি অনেক কিছু বাড়ির থেকে নিয়ে এসেছি যেগুলো দরকারি জিনিস, যেমন ধরো ছুরি, ডেকচি, অনেকগুলো টুকটাকি জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেগুলো নিয়েছি। আর যেগুলো দরকার সেগুলো নিয়েছি, আর যেগুলো দরকার না সেগুলো এই ঘরে রেখে দিয়েছি।
আর এখানে অনেকগুলো ঘর, সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, পুরো রুম ট্যুর শেয়ার করব, ওই জন্য আজ এটা শেয়ার করছি না। তো এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো প্রয়োজন মানে লাগে না, সেগুলো এর মধ্যে রেখে দিই। এই ঘরটা বন্ধ করে দিয়েছি, কারণ অনেক কটা ঘর মানে মুছতে মুছতে পুরো পাগল হয়ে যাবো আমি, ওই জন্য এটা আমি বন্ধ করে রেখে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে খাওয়ার টেবিল এটা, আর এটা তো এই বাইরে। এখন প্রচণ্ড রোদ।
পুরো কাজ সেরে তারপরে আমি রান্না করতে এসেছিলাম, তখন বাজে 3টে। তো পুরো মানে আমার এই কড়াটা ইগনোর করো, কারণ এখানে কড়া আমি এত মাজার চেষ্টা করলাম ওগুলো তুলতে পারলাম না। তো যাই হোক, এই যে তারপরের দিন সকালে আমি আর রাত্রিবেলা ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। ওই জন্য মানে সারা ঘর দোর পুরো পরিষ্কার করতে হয়েছিলো, বেশি ময়লা হয়েছিল এই রান্নাঘরটায় সারাদিন পুরো কেটে গেছে আমার। তো তোমাদের দাদাভাই আমার সঙ্গে হেল্প করেছিল, ঝাড় দিয়ে দিয়েছিলো, তারপর আমি মুছেছি সব জায়গায়, পরিষ্কার করেছি, গুছিয়েছি দুজনে মিলে।
এই দেখো দুজন মিলে কি সুন্দর আনন্দ করছে, তাই না? মানে সকালে উঠে ওর নতুন একটা বান্ধবী চলে এসেছে, ওর সঙ্গে দেখো কি সুন্দর খেলা করছে। কারণ ওর মনটা একদম খারাপ ছিল, আমি তো মা সব কিছু বুঝতে পারি, আর এক জায়গা থেকে আরেক জায়গায় এসে মনটা ভীষণ খারাপ ছিল, আর ওকে পেয়ে না খুব খুশি। দুজন দুজনের ভাষা কিন্তু আলাদা, মানে একজন বাংলা বলে আর একজন হিন্দি, কেউ কিচ্ছু বুঝতে পারছে না, তবু দেখো কি সুন্দর মিশে গেছে, কি সুন্দর খেলা করছে।